স্যার, অ্যানালিটিক্যাল স্কিলে অনেক সমস্যা ফেস করি, স্যার কোন ধরনের একটা প্ল্যান ফলো করলে আমি অ্যানালিটিক্যাল স্কিলে কোনো ধরনের সমস্যা আমি পড়বো না? সো যারা যারা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে পরীক্ষা দিবা, যারা যারা হচ্ছে জগন্নাথে পরীক্ষা দিবা, কিংবা যারা জাহাঙ্গীরনগরে পরীক্ষা দিচ্ছ, তাদের কিন্তু এই অ্যানালিটিক্যাল স্কিল কিংবা বিশ্লেষণ দক্ষতা নামক একটা বিশাল বাধা, কিংবা যারা খুলনা বিশ্ববিদ্যালয়ে যারা পরীক্ষা দিচ্ছ তাদের কিন্তু এই বিশ্লেষণ দক্ষতা কিংবা অ্যানালিটিক্যাল স্কিল নামক একটা বাধা কিন্তু পার হতে হচ্ছে। সো এই আমি তোমাদেরকে আজকের এই ভিডিওতে কিংবা আজকের এই সেশনে আমি তোমাদের 10টা দিনের প্ল্যান দিব। এই 10টা দিনের প্ল্যান যদি তুমি ফলো করতে পারো, তাহলে তোমার অ্যানালিটিক্যাল স্কিল বিশ্লেষণ দক্ষতা নিয়ে তোমার কোনো ধরনের টেনশন কিংবা কোনো ধরনের ঝামেলা পোহানোর দরকার নাই। এবং এই যে তোমরা পিছনে যে রুটিনটা দেখতে পাচ্ছ, এই রুটিনটা ফলো করার মাধ্যমে তোমরা অবশ্যই অবশ্যই অ্যানালিটিক্যাল স্কিলে গুড একটা নাম্বার পাবা, খুব সুন্দর একটা নাম্বার পেয়ে তুমি পরীক্ষায় কৃতকার্য হতে পারবা। এই যে দেখো, তোমাকে আমি যে টপিকগুলো দিচ্ছি সবাই যদি একটু দেখো, এখানে আমাদের কি কি রয়েছে, আমাদের ধারা রয়েছে, সংখ্যা নিয়ে বুদ্ধি পরীক্ষা, সাংকেতিক বিন্যাস যেটাকে আমরা কোডিং ডিকোডিং বলতেছি, আমাদের ছোট বড় সম্পর্ক, এই জায়গা থেকে অনেক বেশি প্রশ্ন আসে, আমাদের বর্ণ সাংকেতিক বল বিন্যাস, এই জায়গাগুলো থেকে অ্যানালিটিক্যাল স্কিলে অনেক প্রশ্ন পাও, বর্ণের ধারা সংক্রান্ত সমস্যা, ঘড়ি সময় সম্পর্কিত সমস্যা, এই জায়গায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে প্রশ্ন পাচ্ছ, জগন্নাথে প্রশ্ন পাচ্ছ। সিমিলারলি তুমি আত্মীয় সম্পর্ক, এই জায়গায় জাহাঙ্গীরনগর বলো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট বলো, মানে অ্যানালিটিক্যাল স্কিল যেখানে যেখানে আসে এই জায়গা থেকে প্রশ্ন থাকতেছে। এরপর অসামঞ্জস্যতা, অসম্ভবতা, এই জায়গা থেকে তুমি প্রশ্ন পাইতেছো। স্থান দিক দূরত্ব নির্ণয়, এটা খুবই গুরুত্বপূর্ণ আইটেম। তোমরা যারা সিইউর সিতে পরীক্ষা দিবা অবশ্যই অবশ্যই এই টপিকগুলো থেকে প্রশ্ন পাবা। তারপর আইকিউ রিলেটেড বিভিন্ন ম্যাথমেটিক আইটেম, এই জায়গা থেকে তোমাদের প্রশ্ন আসে। তাছাড়া হচ্ছে আয়নার প্রতিচ্ছবি, বিভিন্ন কাউন্টিং ফিগার্স, অর্থাৎ বিভিন্ন তোমাদেরকে বিভিন্ন ধরনের চিত্র দিয়ে দিবে, এখানে কয়টা ত্রিভুজ, কয়টা এইটা, কয়টা রেখা আছে, কয়টা বাহু আছে, এই ধরনের একটা প্রশ্ন তোমাদের করতে পারে। That means এই 10টা দিন 1 2 3 4 5 6 7 8 9 10, এই 10 দিনের রুটিন যদি তুমি অ্যানালিটিক্যাল স্কিলে ফলো করতে পারো, তাহলে এই বিশ্লেষণ দক্ষতা কিংবা তোমার অ্যানালিটিক্যাল স্কিল যেই বিশ্ববিদ্যালয়ে আসুক না কেন তোমার কোনো টেনশন করার দরকার নাই, তুমি অবশ্যই অবশ্যই গুড একটা মার্ক তুমি পাবা। সো যে কোনো সমস্যা নিয়ে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবা, তোমাদের জন্য সম্পূর্ণ সবকিছু সাজেশন নিয়ে আমরা আরটিপিইউ তোমাদের পাশে থাকবো।